বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের শাহপরান Singapore Training Centre থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমাদের আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যে সামনে যে স্টুডেন্টগুলো, সেগুলো হচ্ছে আমাদের স্টুডেন্ট। প্রচণ্ড গরমের কারণে আমাদের সেন্টারের সামনে বাগান আছে, সেই বাগানে বসে থিওরি ক্লাস নিচ্ছি। আসল কথা হচ্ছে প্রতিদিনই আমরা বাগানে থিওরি ক্লাস নিচ্ছি না, মাঝে মাঝে প্রচণ্ড গরম হলেই আমরা বাগানে চলে আসি, বাগানে থিওরি ক্লাস নিয়ে থাকি। এবং যারা হয়তো ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা হয়তো দেখতে থাকেন, বুঝতে পারবেন যে আমরা যে আমাদের ট্রেনিং সেন্টারে যে প্রচুর পরিমাণ ছাত্র আছে ইনশাল্লাহ। হয়তো আপনারা অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখেন, এর উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই বলেন যে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে বিসিএ পরীক্ষা হচ্ছে না। আমাদের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে প্রতি মাসেই পরীক্ষা হচ্ছে বিসিএ পরীক্ষা। যা হোক, আমরা প্রচণ্ড গরমের কারণেই আমরা বাইরে ছাত্র অনেক থিওরি, মাঝে মাঝে থিওরি ক্লাস নিয়ে থাকি। এবং আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করিবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এবং আমাদের সেন্টারে আমরা পাসপোর্ট রিলিজ দিয়ে থাকি। অনেকে রিলিজের ব্যাপারেও প্রশ্ন করেন, কিন্তু আসল কথা হচ্ছে আমরা পাসপোর্টও রিলিজ দিয়ে থাকি। যদি আপনারা যারা পাসপোর্ট রিলিজের জন্য চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা না করে সরাসরি আমাদের সেন্টারে চলে আসবেন এবং যাচাই বাছাই করে তারপরে ভর্তি হবেন। আর ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই একটা সময় ভালো লাগবে। বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চাইলে সরাসরি চলে আসবেন। খোদা হাফেজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন প্লিজ। বিশেষ আর কিছু বললাম না, ওকে।